যে কোনো সমস্যা হলে সমাধানের জন্য। আজকে মা বোনরা আমাদের সঙ্গে উপস্থিত হয়েছে, নারী নেতৃত্ব। সেই ক্ষেত্রে আমরা আজকে এই অনুষ্ঠানে বলা হয়েছে সুনির্দিষ্টভাবে দুইটা বিষয়ে। আমি রাষ্ট্রের কাছে দাবি জানাবো যে বিশেষ আইন, সে আইন নিয়ে অনেক তর্ক, অনেক বিতর্ক, অনেক আলোচনা হয়েছে। আমরা এদেশের নাগরিক, আমরা বলতে চাই যে কালা আইন, যে কালা কানুন, যে আইনে আমাদেরকে, ভালো মানুষদেরকে অপমানিত হতে হয়, কষ্ট দিতে হয়, আইনমন্ত্রী অবশ্যই আজকের এই সভা থেকে আমি একজন দেশের নাগরিক জোর দাবি জানাচ্ছি, এই আইসিটি আইন অবশ্যই প্রত্যাহার করে নিন। এ আইনে আমার জানা মতে কোনো খারাপ মানুষ আজ পর্যন্ত আসামি হয়েছে বলে আমার জানা নেই। অত্যন্ত দুঃখজনক ঘটনা, সাগর রুনি হত্যা হয়েছে। কোথায় সে আইন, কোথায় সে কানুন? আজ পর্যন্ত সাগর রুনির আসামিদেরকে গ্রেপ্তার করা হয়নি। আমি নিন্দা জানাচ্ছি এবং এই ধরনের ঘটনা অবশ্যই দুঃখজনক, যা এই আইন অবশ্যই আমাদের দেশের খারাপ মানুষের জন্য, কিন্তু সেইটা প্রয়োগ হয় না, হয় যারা দেশের জন্য কাজ করে তাদের জন্য। সুতরাং আমি মনে করি অবশ্যই এই আইন প্রত্যাহার করতে হবে। একটি কথা মনে পড়ে গেল, উনিশ সালে বোয়ালিয়া থানায় একজন ওসি ছিলেন, সেই ওসির নাম হচ্ছে নিবারণ ওরফে ফাটা কৃষ্ণ। তিনি, আমি তার থানায় গেলাম, আমার নামে যখন ফেসবুকে বিভিন্ন ধরনের খারাপ অপপ্রচার করতে লাগলেন, আমি গেলাম বোয়ালিয়া থানায়। সেই দিন মামলা গ্রহণ না করে বলল যে উপরের নির্দেশ আছে, এইটা বিষয়টি দেখতে হবে। একের পর এক, মাসের পর মাস আমাকে হয়রানি করে সেই আইনে আমার মামলা নিলেন না, আমার মামলা ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে ফেরত দিলেন। কিন্তু রাতারাতি একদিনে।